Hello everyone, welcome back to my channel Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো চলুন আজকে শেয়ার করতে চলেছি একটা সুন্দর দৃশ্য, একটি ঝিল টাইপের। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর দয়া করে একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ করছি। ভিডিও না দেখেই কমেন্ট করে চলে যাবেন না। হয়তো আপনি আমাকে ফাঁকি দিচ্ছেন, কিন্তু ভগবান কিন্তু একজন আছেন, সে কিন্তু ঠিক দেখতে। তো যাই হোক বন্ধুরা, যে এই কাজটি করে বা যারা এই কাজটি করে তাদেরই খারাপ লাগবে। আমি কিন্তু সবার ক্ষেত্রে এই কথাটা বলিনি। যাই হোক, দেখতে থাকুন আজকের সুন্দর দৃশ্যটা। আমরা নেমে পড়ব একটি ঝিলে, যেখানে সুন্দর দৃশ্য আছে। আমি তো দেখেছি, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আজকে আমরা ঢুকছি পেহেলগামে। তো পেহেলগামে কি কি আছে বা কি কি দেখছি আমরা সেটাই শেয়ার করব। আমরা Pahalgam থেকে আর কোনো গাড়ি করিনি। Pahalgam থেকেও আবার গাড়ি করে এক একটা গাড়ি 8 জন করে সিট আছে। গাড়ি ভাড়া হচ্ছে 2500 টাকা। 2500 টাকায় 8 জন যেতে পারবে। পেহেলগামে 3টে সাইট সিন আছে, সেইগুলো দেখানোর জন্য। তো আমরা আর যাইনি। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
সবাই ভিডিও করছে।
এখানে ভীষণ ঠান্ডা লাগছে, কি হাওয়া, বাবারে বাবা।
নাচানাচি করে গরম লাগছে। হ্যালো, এদিকে আয়। তোর কি এখন স্নান করতে ইচ্ছা করছে বল?
ওখানে ঘরে চাপাই দিয়ে এখন 10 টাকা না 20 টাকা, 20 টাকা না 30 টাকা নেবো না বলছি, তাও ঘরে তুলে দিয়েছে, দিয়ে আর হবে।
আমার ধরো তো একটা ছবি তুলে নি।
ও আমাকে একটা ছবি তুলে দাও।
সবাই ভিডিও লাগছে। শিবম
এগুলো মনে সাপোর্টে দেওয়ার চেষ্টা করছিল। আর এতটুকু কথা এখানে থাকবে। জানি কর।
আরে কি গানে নাচ করবো তাই ভাবলাম।
ওদিকে যাওয়া লাগবে না, আমি গিয়ে দেখে বলবো।
আমার সাইজ উল্টো হয়ে গেছে।
হ্যালো গাইস, এটা তুমি গাইস।
তো বন্ধুরা, এখানে ঘোরাঘুরি আমাদের শেষ। এবার আমরা রওনা দিচ্ছি পেহেলগামের সেই হোটেলের ওইখানে। আর দেখুন এইখানে দেখাতে দেখাতে আপনাদেরকে যাচ্ছি, কারণ এখানে যে কেদারনাথ মন্দিরে যায় সে এইখান থেকেই ঘোড়ার পিঠে করে যেতে হয়। তো সেইখানেই সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এখানকার বাড়িঘরদোরগুলোও কত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখান থেকে নাকি কেদারনাথ মন্দিরে যাওয়া যায়, আমি সঠিক জানি না, শুনলাম ড্রাইভার বলছিল তাই বললাম। তো চলুন দেখতে থাকুন আমাদের কোথায় গিয়ে নামিয়ে দেয় দেখি।
পিঙ্ক কালারটা ব্লু। হুম।
তো বন্ধুরা, ইন্ডিয়ান প্যালেসে আমরা ছিলাম। এটা হচ্ছে পেহেলগামের হোটেল আমাদের। তো এই হোটেলেই আমরা এক রাত্রি ছিলাম। তো আমি দুপুরবেলা আর খাওয়া দাওয়া করিনি, কারণ ওখানকার বলেছি জল হাওয়া শ্যুট করছিল না, তাই দুপুরবেলা রিস্ক নেইনি খাওয়ার। দুপুরবেলা আমি আর আমার মেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, সমস্ত কিছু দেখছিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে বিকালবেলা আমি আমার ছেলে মেয়ে সবাই একসঙ্গে চলে গেলাম একটু সেই পাহাড়ের ধারে। তো দেখতেই পাচ্ছেন এই পাহাড়ের গা দিয়ে সব বরফ জমে আছে, রাস্তাঘাট সবই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি বিকেলবেলার ভিউটা। আর আমাদের সঙ্গে অনেকেই ছিল, সবাই একসঙ্গে আমরা বেরিয়েছিলাম। তো এই সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বরফগুলো কি সুন্দর জমে জমে আছে দেখুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য আর ভিডিওটি আমার সঙ্গে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়।
গাছ চলো।
যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু সাপোর্ট আর ভালোবাসা চাই।
वो रहा सोनू भैया।
আপনারা আমার পাশে থাকলে আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। আমি এখন চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার, মাঝে হয়তো এক দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত।
মা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thanks for watching my video all friends, bye bye, take care. নতুন বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আর ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না। কমেন্ট দেখলেই বোঝা যায় যে কে কতটা ভিডিও দেখেছে। তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আপনারা নিজের মনে করে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।